আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another vlog. আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি, সুস্থ আছি। পুরোপুরি যে সুস্থ সেটাও বলবো না, অনেকটাই ব্যথা। মানে ও মেডিসিন খাচ্ছি বাট কমছে না, মনে হচ্ছে এক্স রে করতে হবে। তো দেখা যাক কি হয়। তো আস্তে আস্তে জামা কাপড়গুলো ধোয়াই ছিল আগে থেকেই, তো জামা কাপড়গুলো ভাবলাম একটু গুছিয়ে নিই, চেয়ারের কাভার সাভারগুলো একটু পেতে নিই, কারণ দেখো এরকম এলোমেলো ঈদের আগে কিন্তু ভালো লাগে না। আমরা বাড়ির বউরা যতই শরীর অসুস্থ থাক না কেন, আমরা সবসময় চাই ঘরটা যেন পরিপাটি থাকে। তো যে কথা সেই কাজ। ফাইনালি আমি দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। অনেকগুলো জামা কাপড় বিছানার উপর রেখে দিয়েছি, বিছানা টিছানা সব গুছিয়ে নিচ্ছি, নিয়ে এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এটা পরের দিনের ব্লগ, দুই দিনের ব্লগ আমি তোমাদের একসঙ্গে শেয়ার করছি, কোনো ব্লগ শেয়ার করতে পারিনি আর পরের দিন ওই দিন।
সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছে। তো কেমন আছো? আশা করি সমস্ত কিছু
তারপরে এখানে
ভালো আছে।
চেয়ারের কাভার টাভার, টি টেবিলের কাভারটা সব এগুলো পেতে নিচ্ছি, ঠিক আছে। তো আস্তে আস্তে এগুলো করে নিচ্ছি। আর ভাবছি যে এখন যদি না করি তাহলে দেখো আর একটা দিন আছে মাঝে, কখন করবো বলো। আজকে উনত্রিশে রমজান, তো আলহামদুলিল্লাহ উনত্রিশটা রোজা আমি করতে পেরেছি। আজকে যদি রোজা রাখছি তো ইনশাল্লাহ দিনটা পার হয়ে যাবে। আল্লাহ পাকের কাছে চাই যাতে ভালোভাবে রোজাটা পার করতে পারি। আর একটা রোজা তো আশা রাখছি তিরিশটা রমজান কমপ্লিট করব। আল্লাহ পাকের অশেষ রহমতে হয়তো উনত্রিশটা রোজা কমপ্লিট করতে চলছি, আর একটা রোজা আছে সেটাও কমপ্লিট করব। আল্লাহ পাক না চাইলে কিন্তু সম্ভব হতো না। তো যেই কথা সেই কাজ। তো দেখো কাজ বাজগুলো করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে।
তো এগুলো দেখো সমস্ত কিছু হ্যাঁ,
যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো।
বাচ্চারা তো এলোমেলো করবেই, তো এলোমেলো করলেও করার কিছু নেই, তারপর
ভয়েস দিতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, দিতে পারছি না, তবুও চেষ্টা করছি কিছুটা হলেও তোমাদের সঙ্গে শেয়ার করার।
জায়গায় রাখি
তো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিও, ছোট বোন বা দিদি হিসেবে ক্ষমা করো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আর সবাই একটু সবার সবাইকে জানাই ঈদ মোবারক। সবার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। ঈদটা তোমরা সবাই ভালোভাবে কাটাও, এই দোয়াই করি। আমার ঈদটা এবার সত্যি কথা বলতে বেশি একটা ভালো যাবে না, কারণ শরীর অসুস্থ থাকলে কিন্তু কাজ বাজে সত্যি কথা বলতে মন দেওয়া যায় না। তবুও চেষ্টা করব যতটুকু পারবো ভালোভাবে ঈদটা পার করার। তো এক এক করে আমি সমস্ত চেয়ারের কাভারগুলো পেতে নিলাম, বিছিয়ে নিলাম। বেশি কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে, প্লিজ কেউ কিছু মনে করো না, সরি, তোমাদের কাছে সরি চাইছি। রমজান মাসটা একটু ওরকম অসুবিধাই হচ্ছে, ভালোভাবে ভিডিও শেয়ার করতে পারতেছি না, দেখানোর মতো যেন কোনো কিছু হয়ে উঠছে না। ইফতারি আয়োজন করতে গেলে খুব তাড়াহুড়ো লেগে যায়, তাইতে কিছু শেয়ার করতে পারি না।
সো ফ্রেন্ডস, ফাইনালি বাবানের রুমটা, হ্যাঁ রুমটা গুছিয়ে নিলাম, দেখতে পাচ্ছ সত্যি ভালো লাগছে এখন, আগে কেমন কেমন লাগছিল।
এই রাস্তাতেই আমার
তো ফ্রেন্ডস আলহামদুলিল্লাহ আজকে বেশি কিছু ইফতারিতে আয়োজন করতে পারিনি। এগুলো আমার জাল বড় জাল ওরা বানাইছে, সে ওখান থেকে পাঠিয়ে দিয়েছে। বুট ছোলার ঘুগনি, বেগুন ভাজা আর কিছু একটা পাঁচমিশালি ভাজা করছে সেটা। তারপরে আমার মেজো জাল পায়েস পাঠিয়ে দিয়েছে। আর কালকে আমি পায়েস করেছিলাম, সময় বানাইছিলাম তো একটু সময় ছিল, ওই সময়টাই দিয়েছি। আবার অত নিয়ে না, তুমি অত খাবার পাবা না কোনো। তো সময়টাই আছে এটাই ইফতারিতে। শুধু আজকে কি করছি জানো, শুধু একটু পোলাও বানাইছি। কালকে মাংস রান্না করছিলাম, তো ওই মাংসটা আছে, এই তো মাংসটা গরম করে নিয়েছি, শুধুমাত্র পোলাওটুকু বানাইছি, আর কিচ্ছু বানাতে পারিনি। এই পোলাওটুকু বানাতে গিয়েই খুন্তি নাড়তে আমার এতটা পরিমাণে ব্যথা শুরু হয়েছে কি বলবো। তারপরে বাম লাগাইলাম, বাম লাগিয়ে নিয়ে তারপরে আবার বাদ বাকিটুকু তোমাদের ভাইয়াকে বললাম, ও নাড়লো। তো কিছু করার নেই, এভাবেই চলতেই হবে, আর যে দুই দিন আছে তাই না। তো চলো ঠিক আছে, এখন বাজে পাঁচটা তিরিশ মিনিট, হ্যাঁ একচল্লিশে ইফতারি আমাদের, না বাবান? একচল্লিশ মিনিটে ইফতারি, আর এগারো মিনিট সময় আছে। তো চলো ঠিক আছে, আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।